আজকে কৃষক বন্ধু সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে কৃষক বন্ধুর সার্ভার এতটাই খারাপ যে কোনোভাবেই কিন্তু স্ট্যাটাস চেক করা যাচ্ছে না এবং অপরদিকে কৃষক বন্ধুর টাকা এখনও অবধি অ্যাকাউন্টে আসেনি। প্রথমত হচ্ছে স্ট্যাটাস আমরা চেক করতে পারছি না, কেন করতে পারছি না আর স্ট্যাটাস চেক করার উপায় কি আছে এই বিষয়ে আলোচনা হবে। প্রথমেই আলোচনা হবে যে কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করতে পারছি না কেন, এই বিষয়ে যদি বলা যায় তাহলে কৃষক বন্ধুর যে ওয়েবসাইট আছে এইটার ওয়েবসাইট মেইনটেনেন্সে আছে, এর জন্য কিন্তু কোনোভাবেই কৃষক বন্ধুর যে স্ট্যাটাস চেক সেটা আমরা করতে পারছি না। স্ট্যাটাস চেক না করার জন্য আমাদের অনেক সমস্যা হচ্ছে, আমরা বুঝতে পারছি না আমাদের অ্যাকাউন্টে কেওয়াইসি করা আছে কি না কৃষক বন্ধুর অ্যাকাউন্টে, তার সঙ্গে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক আছে কি না, এই বিষয় নিয়ে কিন্তু সন্দেহের অবকাশ আছে। এবং আমাদের যে কৃষক বন্ধু অ্যাকাউন্ট এটা ইনভ্যালিড আছে কি ভ্যালিড আছে এই বিষয়টাও কিন্তু আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না কেওয়াইসি না চেক করার কারণে। তাই কেওয়াইসি চেক করা আমাদের খুবই অনিবার্য। এখন আমরা কোনোভাবে চেক করতে পারছি না। গত 2 মাস ধরে প্রায় কৃষক বন্ধুর সার্ভার অনেক খারাপ, আমরা কোনোভাবে স্ট্যাটাস চেক করতে পারছি না। এখন মাত্র একটা উপায় রয়েছে যে ক্ষেত্রে আমরা এই কৃষক বন্ধুর কেওয়াইসি আছে কিনা বা স্ট্যাটাস চেক করতে পারি। এই উপায় হলো যে আমাদেরকে নিকটবর্তী যে কৃষি অফিস আছে ওইখানে যেতে হবে এবং ওইখানে গিয়ে আমাদেরকে জানতে হবে যে আমাদের কৃষক বন্ধুর স্ট্যাটাস কী আছে, কেওয়াইসি আছে কিনা। যদি কেওয়াইসি না থাকে তাহলে অবশ্যই কেওয়াইসি করতে হবে। অ্যাকাউন্ট ইনভ্যালিড থাকলে ইনভ্যালিডের প্রবলেমকে সমাধান করতে হবে। এই সমস্ত কিছু কিন্তু খুব জরুরি। তাই আপনাদের যাদের সন্দেহ আছে যে আমাদের কেওয়াইসি সমস্যা থাকতে পারে বা অ্যাকাউন্ট ইনভ্যালিড, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকতে পারে, আপনারা অতি সত্বর আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। ওনারা আপনাদেরকে অবশ্যই বলে দিতে পারবেন যে কোন জায়গায় সমস্যা রয়েছে। এবার কৃষক বন্ধুর যে টাকা, সেই টাকা এখন অবধি আসেনি কেন? একটা নিউজের হিসেবে কিন্তু 6 তারিখ থেকে দেওয়ার শুরু করার কথা ছিল, কিন্তু এখনও অবধি কোনোভাবেই কৃষক বন্ধুর যে টাকা সেটা অ্যাকাউন্টে আসেনি। এটা কবে আসবে অফিসিয়ালভাবে এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি, ডেট ঘোষণা করা হয়নি। শুধু বলা হয়েছে যে এই মাসে হয়তো বা আসতে পারে, কিন্তু কবে কোন দিনে আসবে এইটা এখনও অবধি ক্লিয়ার হয়নি। যখনই ক্লিয়ার হবে, অফিসিয়ালভাবে ডেট পাওয়া যাবে, আমরা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই এই চ্যানেলে ভিডিও দিয়ে আপনাদেরকে জানাবো। আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকবেন আর প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। আমাদের নতুন টেলিগ্রাম চ্যানেল করা হয়েছে, ডিসক্রিপশানে গিয়ে চেক করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন আপডেট নিউজ পাওয়ার জন্য। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একবার শেষে হাইলাইটস করে বলে দিই, আপনাদের যাদের কেওয়াইসি বা কৃষক বন্ধু অ্যাকাউন্টে সমস্যা মনে হচ্ছে, আপনারা নিকটবর্তী কৃষি অফিসে যাবেন এবং ওইখানে গিয়ে অবশ্যই আপনারা আপনাদের স্ট্যাটাসকে চেক করান, কারণ এখন বাড়িতে বসে অনলাইনে স্ট্যাটাস চেক করা কোনোভাবেই যাচ্ছে না, প্রচুর সমস্যা। এই যে সাইট, এটা কোনোভাবেই কিন্তু কাজ করছে না। এখানে জাস্ট একবার ক্লিক করলেও কোনোভাবে কাজ করছে না, আমাদের উপরে নিয়ে আসছে এবং এখানে দেখতে পাবেন হ্যাশট্যাগ আছে, হ্যাশট্যাগ যেখানে থাকবে ওইটা কোনোভাবে কিন্তু কাজ করবে না। যাই হোক, ভিডিওটা আজকের এই পর্যন্তই। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন আপডেট নিউজ পাওয়ার জন্য, আর আর্নিংয়ের কিছু ফ্রি সোর্স আছে, সেগুলো আমরা ওইখানে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।